কিও যখন তার ভাইয়ের সাথে স্কুলে যেতে চায় এই ফিয়োনা ঘুমাচ্ছিস কেন রে ভাই হ্যাঁ চল है चल ए भैया भैया ओ टोट टोट अपनी के আর তখন তার ভাই পরে গিয়ে স্মৃতিশক্তি হারিয়ে তুই আমাকে না আপনি কে হ্যাঁ রে বাবা কি হইতো তাড়াতাড়ি না এ বাবা কি বলতেছিস এইসব এ রায়ান রায়ান এ রায়ান ওঠনা রে বাবা কি হইছে আরে কি কি আবার কে তুই তোর মাকে চিনতে পারতেছিস না আর তখন তার মা সে কান্না করে আহ তুই কি আসলেই আমাকে চিনতে পারতেছিস না Hèn hey baba, chín tế vặt thế gì na, anh nick k. na, raya na mà chín baba. তার বাবা তখন ডাক্তার ডাকতে চায় তখন ছোট্ট ফিয় তার কারিশমা দেখায় মা রিনি তবু সে তার ভাইয়ের সাথে স্কুলে যাবে